এ ওডো এন ভাই কি আর
কি হয়েছে দাও না গা শুকলে গরুর লাগে।
ওই টাকা দাও, 500 টাকা লাগবে, একখান যাওয়া লাগবে প্রোগ্রাম।
টাহা আছে দাও, কয়দিন ধরে কাম কাজ পাইনি বৃষ্টি।
তো কাম কাজ করে না, তাই টাকা দেবে না, তাই কাল পোলাফান জন্ম দিস.
তোর হেন্নাও 2000 টাকা দিছি, তুই হেদ দিয়া ফাঁকাইও কাই আড়ো।
এই এটার দাম কয় টাকা তুমি জানো? হ্যাঁ
যে কয়টা বায় পারে না খাইতে পোয়া আবার গৌরব দেখে।
হ্যাঁ, তুমি পারি টাকা দিতে পারবে না, তার জন্ম দিস কো।
তুই আবার গায়ে হাত দাও কা।
আবার কাল তুমি গা দাও কা, আজকে কইলাম না জন্ম দিয়ে কি টাকা দিতে পারবে না, জন্ম দিস আইছে।
হুম, কি পোয়া জন্ম দিলাম হেও এখন মোর গায়ে হাত তোলে।
ফোন দিছিলেন কে?
ফোন দিছি আর এই রাস্তাটার কামটা করবেন, এই রাস্তা কথন করে দিচ্ছি, এই ডুলান করেন নাই। আর এই ডুলে গিয়া
এত মুই হরছি না, আপনি গো গভর্নমেন্ট যদি না হরে মুই হরম কি?
তাহলে এই কেউ বাজাই থয় কন
এখন এটু হরমু ঠিক আছে, এখন কেমন কি দিবেন? এন তো
হরেন, এইটু হরেন, গ্রামের লোকের আড়াল লাগিয়ে করবেন, টাকা যত লাগে আমি দিব, এইটু করেন, এই রাস্তাটা করেন, এইটু লাগিয়ে এই এলাকাটা খারাপ হয়ে যায় পুরো।
হেইয়া
হয় এই রাস্তাটা করবেন, টাকা যে কয় লাখ লাগে আমি দিব।
দিমনে রাস্তার কোয়ালিটি তো একাল খারাপ দেন না,
এইদিক করছে, আমি দিয়ে একটা আছি কয়েকদিনের মধ্যে আমি পাঁচ মাস করাম, আমার রাস্তাটা পুরো পেশ করান লাগে, বুঝছেন?
আর বৃষ্টি সিজন আইছে প্রায়। আচ্ছা ঠিক আছে, আপনি যান, আপনি পাই কাম দেখবেন না, 2 দিনের মধ্যে শেষ হয়ে দিবেন।
ঠিক আছে। আর টাকা লাগলে সন্ধ্যা যাই পেয়ে যাই।
আর টাহা ঠোয়া লাগলে আপনি ফোন দি মনে। আচ্ছা যান।
আচ্ছা যাইতেছি।
এখন শোনো, কামের সামনে আই পড়ছি বুঝছো, এনে এনে কাম দিয়ে গেছে আমারে কন্টাকে, কামটা আগে শেষ করবা, এরপর টাকা দিব।
হুম,
মনে হয় 2 দিন বা 2 দিনই মনে হয় লাগবে বুঝছো। এখন কাম শেষ হওয়ার পর আমি তোমাকে মাইনে দেব, তোমরা কি রাজি?
রাজি, মুগো একটু টাকাটা জরুরি লাগবে।
রাজি।
হ্যাঁ আমি বুঝবো নে, বুঝবো নে।
আর টাহাটা একটু নগদ নগদ দিয়েন, আমরা বাহি
নগদ হ্যাঁ না দিলে মুই হরমু কেন, এটা তো আমি কইতে নি।
না তারও বুঝে কইেন,
না আমরাও তো গরিব মানুষ বুঝছেন।
হেলে তো তোমাকে আনছি, তোমাকে তো অসহায়ত্ব দেখে মোরা আনছি, নাহলে তো মুই ই আইনা ওই কি জানি রোলার মোলার আইনা হেঁটে বয় থুই দিতে মানে।
আমরা তো খাই প্যাডে। হয় আনছেন ভালো হয়েছে, কাম ভালো মতন হইব মানে তাহা একটু কিছু বেশি দিয়ে মোরা গরিব
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দেখ মনে হয় হয়েছে, আর কম লাগবে না।
গুড়া মানুষ। আচ্ছা
বুঝছো, এই ওই মাথায় দেয়া ওই মাথায় ই করতে হইবে, এই ইট বিছিতে ভাই দুই।
বাবু একটুকু রাস্তা
হ্যাঁ না তোমরা ইয়ে ঠিকঠাক করো, ভাবতে বালু আইতেছে আর ইট দিছে কই চাইবে আরে বুঝছো।
হ্যাঁ পারবো অনেক।
তোমরা ই হরো, মুই আইতেছি, এই আইতে।
হয়
এই সমান হওয়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ ই হর, ই হর,
আর সুমানারে হালকা একটু গাতি করিয়া ওই ওই লইবে না।
হ্যাঁ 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 তোমরা হরো।
দিয়ে গেছি এই দেখ করে টরিয়া মালও বললে আমার আবার পাঠাই দিন, আবার অন্য কাজে নিমন, ঠিক আছে? মাল আমি টাকা দিব না, আনে দিকেন।
ওকে। ও এই
হ্যাঁ, টাকা নেবেন না? হ্যাঁ, টাকা নেন, খান।
দেন ওই হেরা কন্ট্রাক্টর ওই কাম লাগাইছে, টাকা চাইছে।
ও, এই নিয়ে গোনা লাগবে না, 1 লাখ আছে, 1 লাখ আছে, লই যান।
হ্যাঁ, গুনে না দেন।
আছে কামটা হয়ে ফোন দিয়ে আমার, আমি যাই।
ওকে, তোমার কাম শেষ?
হয় শেষ।
হয় শেষ। এখন ওই বালুটা লাইন দিয়ে গেছে কাল, এখন তোমার ওইটি শেষ কাম হয়নি নাকি?
হয়।
হয়। কালকে তাই তোমরা ইট বয় দিও, তাই শেষ। আজকে মাইনে লাগবে?
হয়, আজকে লাগবে।
হয়। আচ্ছা মাইনে না, 2 মিনিট দাঁড়াও, মাইনে দিতেছি আমি, তুমি দাঁড়াও এদিকে, আমি নিয়ে যান। এই তোমাক দুইজনেরটা
দিয়েছেন কি কাটা আমাকে কি আমরা কি মনে করছেন আমাকে?
আস্তে দাঁড়াও, দিতেছি।
পরে হইতে নেবেল না হয়।
আস্তে দাও, যা দিছি এই তো খুশি থাও।
আচ্ছা।
আর তোমার লাগবে না?
হয়, যদি টাকা না পাই তাহলে তো আজকে ঘরে বাজার চলবে না, বুঝলেন? তা কি দেবেন তাতে? ঘরে তো এক কেজি চাউলই আনতে পারবো না।
যা দিছি এই তো যাই তো খুশি থাও, যা বাড়ি যাও। এদিকে এইসব মানুষ লইতে হয় না, যা দিছি এই তো খুব সুক্রিয়া করে না।
আজ তাতে কোনো লাভই হইল না।
যাও।
টাকা দাও, ওডো টাকা দাও।
টাকা পাম কই?
কে কাম করছিল না?
কাম হচ্ছে ইহা, যেখানে টাকা দেওয়ার কথা 500, টাকা দেয় 200। হাত দিয়ে ঘরের সদা আনছে কি খাই?
এ হালার ফলা আমার আমার কুয়াশার মধ্যে থাক, কুয়াশার মধ্যে, কুয়াশার মধ্যে হালার ফলা। Thank you.
নিজের পোয়া মতো কেউ মারে, সবাই মরে একসাথে ঠগায়। আল্লাহ যে কেমন বানাইলে।